হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো বিশ্বের সেরা 10 জন ডিজে, তারা একটি কনসার্টের জন্য কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকে এবং কোন কারণে তারা বিশ্বে এত জনপ্রিয়, কোন গানগুলো তাদের ক্যারিয়ারকে বদলে দিয়েছে, সবকিছু বিস্তারিত জানাবো। আর হ্যাঁ, এই ভিডিওটি তৈরি করতে সত্যি অনেক পরিশ্রম হয়েছে, তাই আমার ছোট্ট একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন তাহলে শুরু করা যাক। হ্যাঁ, তিনি হলেন তুর্কিশ ডিজাইন প্রডিউসার ডিজে কান্তিক, যিনি তার রিমিক্স ও পার্টি ট্র্যাকের জন্য পরিচিত। তার জনপ্রিয় গানের মধ্যে রয়েছে কুল, ট্রাপ মিউজিক রিমিক্স। বর্তমানে ডিজে কান্তিকের ইউটিউব সাবস্ক্রাইবার রয়েছে 2 মিলিয়ন। সোশ্যাল ব্লেডের তথ্য অনুসারে তার বার্ষিক ইনকাম প্রায় বাংলাদেশি টাকায় আনুমানিক 5 কোটি থেকে 90 কোটি টাকা। ডিজে কান্তিক ইউরোপ বা তুরস্কের প্রতি কনসার্টে 11 থেকে 28 লাখ টাকা পর্যন্ত চার্জ করে থাকেন। এর প্রচুর তুর্কি ডিজাইন প্রডিউসার ফোরকান সয়সাল। ফোরকান সয়সাল মূলত deep house, oriental and remix মিউজিকের জন্য জনপ্রিয়।
Pull up as I'm smoking, so what would you do for the afro boy? I wanna.
বর্তমানে ফোরকান সয়সালের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 2.4 মিলিয়ন। সোশ্যাল ব্লেডের তথ্য অনুসারে তার বছর ইনকাম রয়েছে আনুমানিক 4 কোটি থেকে 65 কোটি টাকা পর্যন্ত।
Jordan Marino, I'ma sling it all like this. I'm a dog, Mr. Reed Babylon. I can talk a lot of shit.
তিনি নিম্নে 9 লাখ টাকা কনসার্টের জন্য চার্জ করে থাকেন। তো বাংলাদেশে ফোরকান সয়সালের ভক্তকে কমেন্টে জানাবেন। এরপর হচ্ছে Belgian Greek DJ partner Dimitri Vegas and Like Mike. তারা 2007 সালের দিকে আন্তর্জাতিক পর্যায়ে জনপ্রিয়তা পান। তাদের জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে ট্রিমর, দি হাম এবং ক্রাউড কন্ট্রোল। 2015 সালে তারা বিশ্বের ডিজে ম্যাগ টপ 100 ডিজেসের তালিকায় নাম্বার 1 ডিজে নির্বাচিত হন। বর্তমানে তাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা 5.8 মিলিয়ন। সোশ্যাল ব্লেডের তথ্য অনুসারে তারা বছর ইনকাম করে থাকে 8 কোটি থেকে 12 কোটি টাকা। তারা প্রতিটি কনসার্টের জন্য সাধারণত 1 কোটি টাকা নিয়ে থাকে এবং বড় ফেস্টিভ্যালের জন্য প্রায় 3 কোটি টাকা নিয়ে থাকে।
এরপর হচ্ছে Brazilian DJ record producer Alok. Alok 2016 সালের দিকে তার গান হেয়ার মি নাও দিয়ে বিশ্বব্যাপী জনপ্রিয়তা পান।
If you get to hear me now.
তার আরও জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে Never Let Me Go, On and On এবং গেম ফ্রি ফায়ারের অফিসিয়াল থিম সং। 2019 সালে ডিজে ম্যাগ টপ 100 ডিজেসের তালিকায় তিনি টপ 20-র ভিতরে থাকেন। এরপর থেকে নিয়মিত তালিকায় আছেন। বর্তমানে ডিজে অলোকের সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 7 মিলিয়ন। সোশ্যাল ব্লেডের তথ্য অনুসারে আনুমানিক 11 কোটি থেকে 170 কোটি টাকা পর্যন্ত। ডিজে অলোক সাধারণ কনসার্ট বা ক্লাব শোতে প্রায় নিম্নে 1 কোটি টাকা নিয়ে থাকে। বড় আন্তর্জাতিক ফেস্টিভ্যালে তা দাঁড়ায় দ্বিগুণ। এরপর হচ্ছে ডাচ ডিজে এবং record producer Martin Garrix. Martin Garrix 2013 সালের দিকে বিশ্বব্যাপী জনপ্রিয়তা পান। তার জনপ্রিয় গান 1.8 বিলিয়ন ভিউ পাওয়া অ্যানিমেলস। এছাড়াও তার জনপ্রিয় গানের মধ্যে অন্যতম সিক্রেট টু বি লনলি এবং in the name of love. 2016 থেকে টানা বেশ কয়েক বছর তিনি ডিজে ম্যাগ টপ 100 ডিজেসের তালিকায় নাম্বার 1 ডিজে নির্বাচিত হন। বর্তমানে মার্টিন গ্রিগসের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 15 মিলিয়ন। সোশ্যাল ব্লেডের তথ্য অনুসারে বার্ষিক ইনকাম তার 22 কোটি টাকা থেকে 350 কোটি টাকা পর্যন্ত। তিনি সাধারণত নিম্ন কনসার্টের জন্য 1 কোটি 70 লাখ টাকা নিয়ে থাকে। টুমোরোল্যান্ড বা আলট্রার মতো জনপ্রিয় কনসার্টগুলোর জন্য নিম্নে প্রায় 3 কোটি টাকা নিয়ে থাকে। এরপর হচ্ছে Scottish DJ, singer, song writer and record producer Calvin Harris.
The way you feel, one kiss is all it takes. Falling in love with me.
Calvin Harris বিশ্বের সবচেয়ে আয়করা ডিজেদের মধ্যে একজন। ফরবেসের তথ্য অনুযায়ী বহু বছর ধরে তিনি বিশ্বের নাম্বার 1 হাইস্ট পেইড ডিজে ছিলেন। বর্তমানে কেলভিন হ্যারিসের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 20 মিলিয়ন। তিনি সাধারণত একটি কনসার্টের জন্য প্রায় 2 কোটি টাকা নিয়ে থাকেন।
I made no promises, I made you golden ring.
এরপর হচ্ছে ফ্রান্সের DJ record producer DJ Snake. DJ Snake 2013 সালের দিকে বিশ্বব্যাপী জনপ্রিয়তা পান। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে টার্ন ডাউন ফর what এবং let me love you, যেটা জাস্টিন বিবারের সাথে ছিল।
2016 সালে তার অ্যালবাম অ্যানকর তাকে আরো জনপ্রিয়তা এনে দেয়। বর্তমানে ডিজে স্নেকের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব সংখ্যা প্রায় 25 মিলিয়ন। সোশ্যাল ব্লেডের তথ্য অনুসারে তার বার্ষিক ইনকাম 33 কোটি টাকা থেকে 530 কোটি টাকা পর্যন্ত। ডিজে স্নেক কনসার্টে ডিজে পারফরমেন্সের জন্য নিম্নে 1 কোটি 70 লাখ টাকা নিয়ে থাকে। আর টুমরোল্যান্ড বা কোচেলার মতো বড় ফেস্টিভ্যালে নিম্নে প্রায় 3 কোটি টাকা নিয়ে থাকে। তো ডিজে স্নেক কার কার পছন্দের ডিজে কমেন্টে জানাবেন। এরপর হচ্ছে ফ্রান্সের আরেক ডিজে এবং রেকর্ড প্রডিউসার ডেভিড গোটা। ডেভিড গোটা 2009 থেকে 10 সালের দিকে বিশ্বব্যাপী জনপ্রিয়তা পান। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে টাইটেনিয়াম, হেই মাম্মা। তিনি বিশ্বের ডিজে ম্যাক টপ 100 ডিজেসের তালিকায় একাধিকবার নাম্বার 1 ডিজে হয়েছিলেন। বর্তমানে ডেভিড গোটার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে 27 মিলিয়ন। তারা সাধারণত কনসার্টের জন্য চার্জ করে থাকেন নিম্নে 2 কোটি টাকার উপরে, আর বড় ইভেন্টগুলোর জন্য নিম্নে দাঁড়ায় 3 কোটি টাকার উপরে। এরপর সে ব্রিটিশ নরওয়ের ডিজে এবং রেকর্ড প্রডিউসার অ্যালেন ওয়াকার। অ্যালেন ওয়াকার 2015 সালের দিকে প্রথম বিশ্বব্যাপী জনপ্রিয়তা পান। তার জনপ্রিয় গান 1.7 বিলিয়ন পাওয়া ফেডেড। এছাড়াও তার জনপ্রিয় গানের মধ্যে অন্যতম Sing Me to Sleep, Alone এবং ডার্ক সাইড। বর্তমানে অ্যালেন ওয়াকারের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব সংখ্যা 47 মিলিয়ন। সোশ্যাল ব্লেডের তথ্য অনুসারে তার বার্ষিক ইনকাম রয়েছে 30 কোটি টাকা থেকে 80 কোটি টাকা পর্যন্ত। অ্যালেন ওয়াকারের কনসার্টের সাধারণ চার্জ 1 কোটি টাকার উপরে, তবে বড় ফেস্টিভ্যালের জন্য তা দ্বিগুণ হয়ে থাকে। আচ্ছা, বাংলাদেশে যদি অ্যালেন ওয়াকারের কনসার্টের আয়োজন করে থাকি কে কে আসবেন কমেন্টে জানাবেন। এরপর সে আমেরিকান ডিজে এবং রেকর্ড প্রডিউসার মার্শেমেলো। মার্শেমেলো 2015 থেকে 16 সালের দিকে প্রথম জনপ্রিয়তা পান। তার জনপ্রিয় গান 2.6 বিলিয়ন পাওয়া অ্যালন। এছাড়া তার জনপ্রিয় গানের মধ্যে অন্যতম হ্যাপিয়ার এবং এনিমের সাথে গাওয়া ফ্রেন্ডস।
Here we go again.
Look at me with that look in your
বর্তমানে মার্শমেলোর সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 60 মিলিয়ন। সোশ্যাল ব্লেডের তথ্য অনুসারে তার বছর ইনকাম রয়েছে বাংলা টাকায় 40 কোটি থেকে 90 কোটি টাকা পর্যন্ত। মার্শমেলো মাঝারি ইভেন্ট বা ক্লাব শোতে নিম্নে 1 কোটি 70 লাখ টাকা নিয়ে থাকে।
Everybody now, let me see your hands up. Everybody now, let me see your hands up.
বড় ফেস্টিভ্যাল বা হেডলাইনের শোতে নিম্নে নিয়ে থাকেন 3 কোটি 30 লাখ টাকা পর্যন্ত। আচ্ছা, কার কনসার্টের পারফরমেন্সগুলো সুন্দর লাগে কমেন্টে জানাবেন। সো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।